Hello friends, welcome back to my channel Chandana cooking dreams and vlog. কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে চিলি ফিশ বানানো যায়, তো চলুন বন্ধুরা আমি দেখানো যাক। গ্রিন বেল পেপারটা আমি কেটে নিয়েছি ট্যারচাভাবে, এবারে রেড বেল পেপারটাও ট্যারচাভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি তিনটে কালারই বেল পেপার আমি কেটে নেবো এই ট্যারচাভাবে। তোমরা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই ফেসবুকটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে কি করতে হবে তো তোমরা সবাই জানো। তো এখানে আমি ইয়েলোটাও কেটে নিচ্ছি বন্ধুরা, ঠিক যেমন চিলি চিকেনের মতন কাটে এইভাবেই আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি ট্যাটচা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ছুরি ইউজ করেও কেটে নিতে পারো। আমি ছুরি দিয়ে ঠিক মতন কাটতে পারি না বলে আমি বটিতে কেটে নিচ্ছি, এটা আমার সুবিধা হয়। তো এখানে আমি ভেটকি মাছগুলো এই ফিলেগুলো নিয়ে নিয়েছি। তো এইখানে আমি আবারও এই মাঝখান দিয়ে একটা পিস করে নেব। মাছগুলো আমি ট্যাটচাভাবেও কাটবো, আমি একদম মানে এভাবে কাটবো না, পিস পিসভাবে কাটবো না। দেখো বন্ধুরা আমি কিভাবে কাটছি। বটিটার সাইড দিয়ে একটা ট্যাপচা মানে বাঁকা বাঁকা মতন কেটে নিয়েছি। তো এইভাবে আমি বাদবাকিগুলো কেটে নেব। তো এবারে পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এরকমভাবে পাপড়িগুলো ছাড়িয়ে নিলাম। তো তোমরা চাইলে এরকম পেস্ট করলে এরকম পাপড়িগুলো ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এরকমভাবেও কেটে নিতে পারো। এবারে মাছের ম্যারিনেটটা করে নেব। এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, লেবুর রস, এখানে আমি একটা লেবু পুরোটাই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন গোলমরিচের গুঁড়ো, তোমরা তোমাদের স্বাদ মতনই দেবে। তো এটাকে ভালো করে মেখে নিলাম। এই পর্যায়ে কিন্তু আমি লবণটা ইউজ করব না, যেহেতু লবণটা দিলে জল বেরিয়ে যাবে, তার জন্য আমি লবণটা এখন ইউজ করব না। লবণটা আমি ঠিক দশ মিনিট পর আমি ইউজ করব। তো এটাকে ভালো করে আমি মেখে সাইড করে রেখে দিচ্ছি। এবারে আর একটা আমি গামলা নিয়ে নিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ছোটো বাটি নিয়েছি, মানে চামচের চামচ মেপে নিলে চার চামচের মতন কর্নফ্লাওয়ার আর গোলমরিচ স্বাদ মতন, ময়দা দু তিন চামচ। আর এবারে লবণটা দিয়ে ভালো করে এখানটা একটু মেখে নেব। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এই পর্যায়ে একটু ফাঁকা করে ডিম দিয়ে দেবো। তোমরা চাইলে একটাও দিতে পারো আর নাহলে দুটোও দিতে পারো। আমি এখানে দুটো ডিম ইউজ করছি। এটাকে ভালো করে মেখে নিয়ে তারপর জল অ্যাড। ডিমের মিশ্রণটা ভালো করে আগে মেখে নেবো, তারপরে অল্প করে একটু জল দেবো। জলটা আগে তোমরা দেবে না বন্ধুরা, তাহলে একটা পাতলা ব্যাটার হয়ে যাবে। জলটা বুঝে বুঝেই দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কীভাবে ব্যাটারটা করছি, তোমাদের ঘনত্বটা বুঝতেই পারছো। ঠিক এই পর্যায়ে ব্যাটারটা হবে। গ্যাসের উপরে বেশ কিছুটা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবারে এই মাছের মধ্যে একটু লবণ মিশিয়ে নিয়েছি।
স্বাদ মতন। তো এবারে এই মাছটা একে একে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। তো চলো আমি কেমন করে মানে ব্যাটারটা দিয়ে ভাজছি দেখতেই পাচ্ছ। তো এরকম একদম লো ফ্লেমে দিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে ভেতরটা ভালো মতো ভাজা হয়ে যাবে। নাহলে গ্যাসের ফ্লেমটা জোরে দিলে তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা মচমচে হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। তো আমি এইভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো লাল লাল করে ভেজে তুলে নিলাম। সবগুলো মাছ আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এই কড়াইটা আমি সরিয়ে দেবো। এবার আর একটা ননস্টিক কড়াই আমি নিয়ে নিয়েছি। মাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি লবণটা লাস্টে দিয়েছি, এর কারণে একটা জুসি ভাবটা এসছে। এখানটা এবার কড়াইতের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবারে রসুন আদা কুচি দিয়ে দিলাম, আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এবার ক্যাপসিকামগুলো আমি ভালো মতো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেবো। এটাকেও লো ফ্লেমে রাখতে হবে, বেশি হাই দিলে একদম ক্যাপসিকাম পেঁয়াজগুলো একদম শক্ত হয়ে যাবে, ড্রাই হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এবার একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে একটুখানি কাশ্মীরি লঙ্কা আমি এখানে বেটে দিয়েছি, তোমরা চাইলে কাশ্মীরি গুলে এটাকে পেস্ট করেও দিতে পারো। এখানে এবার chilli sauce, soya sauce, tomato sauce দিয়ে একটু ভিনিগার দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো এখানে এই পর্যায়ে এটাকে ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। মিশ্রণটা রেডি হওয়ার আগে এই মশলাটা দিয়ে দিলাম। এটা কি মশলা দিয়েছি বলো তো বন্ধুরা? একটা গরম মশলার সাথে একটা স্টার মশলা থাকে, সেই স্টার মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা আমি মুখে বলে দিলাম। তো এবার এই পেস্টটা আমি দিয়ে দিলাম, সস আর সব রকম সস দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে মাছটা মাছটা দেওয়ার পরে একটু টস করে নিতে হবে। তোমরা না পারলে এটাকে মাছটাকে অর্ধেক করে নিয়ে টস করতে পারো। টস করলে কি মশলাটা ভালো মতো ঢুকবে আর ভেঙে যাবে না। আর এবারে আমি এখানে লেবু পাতা দিয়েছি, আদা কুচি দিয়ে দিলাম। এখানে আমি গন্ধরাজ লেবু পাতা দিয়েছি, তোমরা এখানে গন্ধরাজ লেবু দেবে, নালে লেবন পাতা পাওয়া যায় না অনেক সময়। আর এখানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম জলের সাথে, সেটাও দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুড়ি গার্নিশ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ধনে পাতা দিয়ে।